Hello friend, welcome to my channel Daily Sports Bangla. এখানে আমি প্রতিদিন খেলার নিত্য নতুন খবর নিয়ে আসি। মোহামেডানে ম্যাকলারেনের সতীর্থ রোনাল্ডোর দেশের ফুটবলারকে ঘিরে উচ্ছ্বাস সাদা কালো শিবিরে। পর্তুগিজ তারকার সঙ্গে চুক্তি হয়েছে মোহামেডানের। এবার জেমি ম্যাকলারেনের সতীর্থকে আনতে চলেছে মোহামেডান। আইএসএলের চব্বিশ পঁচিশের জন্য নুনো রুইসকে নিতে চলেছে তারা। পর্তুগিজ তারকা রুইসকে আনা হচ্ছে মোহাম্মদ কাদিরির পরিবর্তে। ডিফেন্সিভ মিডিও কাদিরির প্রাক মরশুম প্রস্তুতি চলাকালীন চোট পেয়ে দীর্ঘদিন মাঠের বাইরে চলে যাওয়ায় তার পরিবর্তে রুইসকে আনা হচ্ছে। আগামী দু একদিনের মধ্যেই কলকাতার আসার কথা রুইসের। জানা গিয়েছে, এক বছরের চুক্তিতে পর্তুগালের তারকাকে দলে নিয়েছে মোহামেডান স্পোর্টিং। ক্লাবের সূত্রে খবর, তার সঙ্গে ইতিমধ্যেই চুক্তি সেরে ফেলেছে ক্লাব। ভিসার প্রক্রিয়া ঠিক সময়ে শেষ হলে ষোলোই সেপ্টেম্বর নর্থ ইস্ট ইউনাইটেডের বিরুদ্ধে মোহামেডানের প্রথম ম্যাচের আগেই কলকাতায় চলে আসতে পারেন নুনো। আইএসএলের প্রথম দিক থেকেই মাঠে নেমে পড়তে পারেন ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর দেশের তারকা। অজি তারকা ম্যাকলারেনের সঙ্গে এক ক্লাবে খেলেছেন মোহামেডানের নতুন ডিফেন্সিভ মিডফিল্ডার। তার ফুটবল কেরিয়ারের শুরু স্পোর্টিং লিসবন থেকে, যে ক্লাবে খেলে নিজের ফুটবল জীবন শুরু করেছিলেন স্বয়ং রোনাল্ডো। লিসবন থেকে অস্ট্রেলিয়া এ লিগে খেলতে আসেন রুইস। সেখানেই মেলবোর্ন সিটি ক্লাবে ড্রেসিং রুমে ভাগ করে নেন ম্যাকলারেনের সঙ্গে। মূলত ডিফেন্সিভ মিডফিল্ডার হলেও রাইট ব্যাক এবং সেন্টার ব্যাকে খেলতে যথেষ্ট স্বচ্ছন্দ পর্তুগিজ তারকা। চলতি বছরেই প্রথমবার আইএসএলে খেলবে মোহামেডান। তার আগেই ক্লাবে যোগ দিচ্ছেন রোনাল্ডোর দেশের তারকা। সেই নিয়ে যথেষ্ট উৎসাহ বাড়ছে সাদা কালো সমর্থকদের মধ্যে। অন্যদিকে কলকাতা লিগও সুপার সিক্সে পৌঁছে গিয়েছে গতবারের চ্যাম্পিয়ন মোহামেডান। তবে ভবানীপুরের বিরুদ্ধে তাদের সুপার সিক্সের ম্যাচ পরিত্যক্ত হয়ে যায়। বাকি ম্যাচটা বৃহস্পতিবার দুপুর তিনটে থেকে ফের খেলা হবে নৈহাটি স্টেডিয়ামে। তাহলে এই হলো আজকে আমার ভিডিও। আবার বলছি, আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং পাশে রাখা বেল আইকনটিকে ক্লিক করে দিন, যাতে সবার প্রথমে আপনারা আমার ভিডিও দেখতে পান। ধন্যবাদ।